আমরা সবাই রাজনীতির ব্যক্তিত্ব। আমি স্যার এই তিনটা কয়েকটির আগে আমার যেটা মনে হয়েছে যে আমি সমর মুখার্জি রাজনীতি ব্যবসার জায়গা নয়। আমার মনে হয়েছে রাজনীতির প্রথম কথা হচ্ছে সেবা।
রাজনীতি ব্যবসার জায়গা নয়, সেবা না মানবিকতা না শুধু how to earn money. মালদহে বিস্ফোরক তৃণমূলের চেয়ারম্যান তথা বিধায়ক সমর মুখার্জি। রাজনীতি ব্যবসার জায়গা নয়, আমার মনে হয়েছে রাজনীতির প্রথম কথা হচ্ছে সেবা, তারপর হচ্ছে মানবিকতা, তারপর ধান্দা পানি আমরা করি, ওটা তো থাকবেই, কিন্তু ওটা মূল নয়। রাজনীতিবিদদের প্রথম কথা হচ্ছে সেবা, তারপরে মানবিকতা। অনেকে আমার মতো নেতাকে আমি দেখেছি সেবার স নেই, মানবিকতার ম নেই, খালি কুণ্ঠে কামাবো। আমার মতো সমর মুখার্জির মতো এমএলএরাই এই ধান্দাই করছে, সেবা না মানবিকতা না, শুধু how to earn মানি। মালদার চাঁচলে প্রশাসনিক প্রশিক্ষণ কর্মশালাতে বক্তব্য রাখার সময় এইভাবেই রাজনীতিবিদদের একাংশকে বিঁধলেন রতুয়ার বর্ষিয়ান তৃণমূল বিধায়ক এবং মালদা জেলা তৃণমূলের চেয়ারম্যান সমর মুখোপাধ্যায়।
এখানে আমরা সবাই রাজনীতির ব্যক্তিত্ব। আমি স্যার এই তিনটা কয়েকটির আগে আমার যেটা মনে হয়েছে যে আমি সমর মুখার্জি রাজনীতি ব্যবসার জায়গা নয়। আমার মনে হয়েছে রাজনীতির প্রথম কথা হচ্ছে সেবা, তারপরে হচ্ছে মানবিকতা, তারপরে ধান্দা পানি আমরা করি, ওটা তো থাকবেই, কিন্তু ওটা কিন্তু মূল নয়। রাজনীতিবিদদের প্রথম কথা হচ্ছে সেবা, তারপরে মানবিকতা। অনেক আমার মতো অনেক নেতাকে আমি দেখছি সেবার স নাই, মানবিকতার ম নাই, খালি কুণ্ঠে কামাবো। এইটা আমাদেরকে সবাই না, এই আমার মতন সমর মুখার্জির মতন এমএলএ এর ধান্দাই হচ্ছে সেবা না, মানবিকতা না, how to earn money. কীরকম? যেমন ধরেন একটা নদী, একটা ব্রিজ আছে, আমি আমার সাঙ্গপাঙ্গ দিয়ে ওই নদী থেকে মাটি তুলছে, মাটি। তো আমার সাঙ্গপাঙ্গরা মাটি তুলছে ঠিক আছে, আমার পয়সা আসছে ঠিক আছে, কিন্তু সমাজটার কি হবে? যেমন ধরেন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, NH 131A 487 কোটি টাকা দিয়ে একটা সেতু হলো কাটিহার টু মালদা। আমি নেতা, আমি মাটি তুলালাম, কিন্তু আমি ভাবছি না যে ওই যে মাটি কুটার টাকাটা, এটা আমার ব্যাংক ব্যালেন্স বাড়লো, আমার চেহারা চাকচাকি হলো, কিন্তু এই যে যোগাযোগ, এই ব্রিজটা ভেঙে পড়বে। যেমন অনেক গ্রামে মায়েদের দেখি, আগে সেবা, মানবিকতা, তারপরে ধান্দা। তাই আমি গাঁয়ের চাষা লোক, ওই দিরাতে বাড়ি বালুর চরে, তবে ঠিক শুদ্ধ ভাষা আসে না। তো আমার বিনীত অনুরোধ, সেবা, মানবিকতা, এইটা যদি আমরা পালন করি, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা চাইছেন, এই লাইনটা যদি আমরা মনে রাখি, তাহলে হয়তো, যেমন ধরেন রাস্তা দিয়ে আসছে একটা অ্যাক্সিডেন্ট হলো।
চাঁচলের একটি বেসরকারি আবাসনে প্রশাসনের তরফে একটি কর্মশালার আয়োজন করা হয়, যে কর্মশালায় উপস্থিত ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, ওই এলাকার জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি ও গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। সেই প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখার সময় এইভাবেই দলের একাংশকে নিশানা করেন সমর মুখোপাধ্যায়। তিনি আরো বলেন, নদী থেকে মাটি তুলে নেওয়া হচ্ছে, সেই টাকা আমার মতো রাজনীতিবিদদের পকেটে ঢুকছে, আমরা উন্নতি হচ্ছে, কিন্তু আমরা ভাবছি না যে ব্রিজটা ভেঙে পড়বে। এরকম আরো বিভিন্ন বক্তব্য পাওয়া গিয়েছে তার বক্তব্যে। সমর মুখোপাধ্যায়ের এই বক্তব্যকে হাতিয়ার করে তৃণমূলকে নিশানা করেছে বিজেপি। দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, আমাদের জেলার একজন প্রবীণ বিধায়ক দীর্ঘদিন রাজনীতি করেছেন। প্রথমে কংগ্রেসের বিধায়ক ছিলেন, পরে তৃণমূলের বিধায়ক হয়েছেন। তৃণমূল দলে এসে তার যে উপলব্ধি হয়েছে সেটা তিনি প্রকাশ্যে বলেছেন।
সমর মুখার্জি তিনি আমাদের জেলার একজন প্রবীণ বিধায়ক, বহুবার তিনি বিধায়ক ছিলেন, কংগ্রেসের রাজনীতি করেছেন, পরবর্তীতে তৃণমূলে এসেছেন এবং তৃণমূল দলে এসে তার যে উপলব্ধিটা হয়েছে তিনি সেটা কালকে প্রকাশ্যে বলেছেন যে তিনি দেখছেন এই দলটাতে কেউ রাজনীতিটা মানুষের কাজের জন্য করে না, সমস্তটাই পয়সা রোজগারের জন্য, টাকা রোজগারের জন্য করে। তাই তিনি তার বক্তব্যটা বলেছেন। কিন্তু একটা কথা, একটা প্রশ্ন তার কাছে আমাদের করতে ইচ্ছা করছে, তিনিই বা কেমন করে এই তৃণমূল দলটা করছেন, যে দলের নেতামন্ত্রীরা বিভিন্ন দুর্নীতির কেসে জেল খাটছে, কোটি কোটি টাকার দুর্নীতি, সমস্ত ব্যাপারে যে দলটা দুর্নীতি করে, সেই দলটা তিনি এতদিন ধরে কেমন করে করছেন? তার তো এই দল দ্বারা করা উচিত না, তিনি যেভাবে তার বক্তব্যটা দিয়েছেন।
এখানে আমরা সবাই রাজনীতি ব্যক্তি। আমি স্যার এই 3-4 কয়েকদিন আগে।